ও সেই ফাটায় ফেলতেছে। ওরে ভাই রে ভাই, ওই তো ইয়ামাহা ফাটায় লাইতাছে। যা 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 মনে মনে ভাবছিলাম ওইটাই হইছে। It's okay, it's okay, it's okay, প্যারা নাই, যা ভাবছিলাম তাই হইছে।
চিনা যাচ্ছে না ভাইয়া।
চিনা যাইব না তো ভাইয়া, ভিডিওতে আছি ভাইয়া। কি অবস্থা ভাই? ভালো আছি ভাই। বিষয়টা হইছে যেই ধুলা, আমি তো অবাক। আইসি, আমি পিছে পিছেই ছিলাম, এক পোলা আমার পিছে। হ্যাঁ চলতাছে ভাই, আমার একটু উঠে দেন ভাইয়া।
ভাই, আমার একটু প্রমোশন করে দিবা।
গাড়িটা রাহি, ওদিকে আর যাবো না, ভিতরে ঢুকুম না। হ্যাঁ এনি রাখা দিই। What is up, good people? I'm Zaki from Jakir Ahmed Zaki. Are you watching right now Jakir Ahmed Zaki brand new another moto blog, and today's blog quite different cause গত বছরের মতো এবারও আমরা MSVZ এর র্যালিতে জয়েন করলাম। আমরা একটু পিছে পড়ে গেছি কারণ ফার্স্টে আসতে পারি না। আমাদের সাথে আছে আমাদের এই যে ছোট ভাই, এই যে আমার ভাই ব্রাদার। তো এই আর কি, তো ইন্ট্রোটা এখান থেকে স্টার্ট করলাম, দেখা যাক কন্টিনিউ করি। আর আজকের র্যালিটা হয়তো বা শর্ট হবে, কারণ এইখান থেকে যাবে মানে আপনার আসাদ গেট হয়ে চীন মন্ত্রণালয়ের মাঠের ওইখান থেকে ব্যাক, তো শর্ট। আর এর আগেরটা আর একটু বড় ছিল। তো দেখা যাক কন্টিনিউ করি, হোপফুলি আপনাদের ভালো লাগবে। আর if you like this video don't forget to share and subscribe. তো র্যালি স্টার্ট, MSVZ র্যালি বলে কথা ভাই, মানে ক্রাউড ফার্স্টে ভাবছি যে ওরকম ক্রাউড হবে না, বাট ভালোই ক্রাউড জমায় ফেলছে। মানে পিছে যে আরও কত বাইক সামনে, মানে আমি পিছে পড়ে গেছি যেটা সত্য। একটা পিলিয়ন নিয়েছি, আমার বাইকে একটু প্রবলেম, বাট তাও পিলিয়নটা উঠা বসছে, কয় ভাই উঠায় নিয়ে যান আমারে, নাও করতে পারলাম না ঠিক মতো। তিনজন হেলমেট মেলমেট অনেকেই পরে নাই যেটা সত্য। আসলে ভয় লাগতেছে কখন পিছ থেকে আইসা লাগায় লুগায় দেয়, এই টেনশনে আছি যেটা সত্য। এক্সোস টেক্সোস ফাটায় ফুটায় একাকার অবস্থা ভাই। ও সেই ফাটায় ফেলতেছে। ওরে ভাই রে ভাই, হয়তো ইয়ামাহা ফাটায় লাইতাছে। যা তেরে যা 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 মনে মনে ভাবছিলাম ওইটাই হইছে। It's okay, it's okay, it's okay, প্যারা নাই, যা ভাবছিলাম তাই হইছে। স্লো স্লো রাইড করতে পারলে ভাই ভালো, কারণ এইখানে যে যেমনে টানতাছে গাড়ি যে কোনো সময় কাইতে আসিব। আবার পানি মারছে রাস্তার মধ্যে, আইরে ভাই।
ভাই রে ভাই, ও কান মান ধরা দিতেছে ভাই, ফাটায় ফেলতেছে ভাই। যে যেমন এক্সজস্ট থাকলে ভাই, মানে যার এক্সজস্ট আছে ওই লেআউট কিং ভাই, যেটা সত্য ভাই। কথা কি কমু ভাই, কথা কওয়ার মতো অবস্থা না মানে। ভাই নামো নামো ভাই, ওদিকে যাম না, নামো। নামছো? আমি ওদিকে যাম না ধুলা ভাই, নেমা যাও, আমি এই ছেড়ে দাঁড়াবো, ওইদিকে যাম না, যাও যাও যাও, আমি এদিকে যাম, ওদিকে যাম না।
চিনা যাচ্ছে না ভাইয়া।
চিনা যাইব না তো ভাইয়া, ভিডিওতে আছি ভাইয়া। কি অবস্থা ভাই? ভালো আছি ভাই। বিষয়টা হইছে যেই ধুলা, আমি তো অবাক। আইসি, আমি পিছে পিছেই ছিলাম, এক পোলা আমার পিছে, হ্যাঁ চলতেছে ভাই, আমার একটু উঠে দেন ভাইয়া।
ভাই, আমার একটু প্রমোশন করে দিবা।
গাড়িটা রাহি, ওদিকে আর যাবো না, ভিতরে ঢুকুম না। হ্যাঁ এনি রাখা দিই ভাই। প্রচুর ক্রাউড ছিল, কিন্তু ধুলামুলার কারণে এখন আমি আমার চিন্তাছি না। যাই হোক, পরে আবার কন্টিনিউ করি। বাইরে ভাই যেই পরিমাণ ধুলা, ভাই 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 একটা, ভাই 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 একটা। তো আজকের ব্লগটা এখানে ইন করতেছি, এখন বের হয়ে যাব। আর সবচাইতে কষ্টকর বিষয় হলো আমার গাড়ির সেলফ নেয় না, আর ওর গাড়ির এটা নষ্ট হয়ে গেছে। আর ওরে পাঠাইছি হইলো গিয়া তেল আনতে, আমাকে আরেক গাড়ির তেল শেষ। তো if you like this video don't forget to share and subscribe. আর আজকের ভিডিওটা এখানে ইন করে দিতেছি, হোপফুলি আপনাদের ভালো লাগবে। আর এটা সত্য, লাস্ট বারের মতো এত একটা বেশি ভালো লাগবে না, কারণ লাস্ট বারটা আরও বেশি সুন্দর ছিল, রাস্তাঘাট অনেক ক্লিন ছিল। আর এমন একটা প্লেসে আইসা মানে র্যালিটা ইন হয়েছে যেখানে আর কি প্রচুর ধুলা। তো হে আর কি, তো আল্লাহ হাফেজ, টেক কেয়ার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং জাকির আহমেদ জাকির সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।